ভাইরা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, পয়গম্বর আপনি ইস্তিগফার করেন, তওবা করেন। ভাইরা আমার, আপনারা জানেন আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। পয়গম্বরকে অর্ডার করলেন, পয়গম্বর আপনি ইস্তিগফার করেন, তওবা করেন, নবীর কোনো গুনাহ নাই। এরপর নবীকে আল্লাহ তাআলা অর্ডার করলেন, পয়গম্বর আপনি ইস্তিগফার করেন, তওবা করেন, তাসবিহ পড়েন, রবের প্রশংসা করেন। নবী বলেন, হ্যাঁ এগুলো করব আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, উম্মতের জন্য। আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর পয়গম্বর গুনাহের জন্য ইস্তিগফার করবেন, পয়গম্বরের তো কোনো গুনাহ নাই। পয়গম্বর আমি আমার গুনাহের জন্য না, উম্মত তো গুনাহ করবে, ভুল করবে। উম্মত হাঁটতে চলতে উঠতে বসতে খাইতে না খাইতে, উম্মত শহরে গিয়া গুনাহ করবে, উম্মত বাজারে গিয়া গুনাহ করবে, উম্মত গ্রামে গিয়ে গুনাহ করবে, উম্মত বাজারে গিয়া গুনাহ করবে, উম্মত মাজারে গিয়া গুনাহ করবে। আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? উম্মত সব জায়গায় ভুল করবে, গুনাহ করবে। আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর আপনি শিক্ষা দিয়ে দেন, আপনি ইস্তিগফার করেন, উম্মতরা শিখে শিখে ইস্তিগফার করবে। আল্লাহর নবী জানায় দেয়, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, যে বান্দা বান্দি ভুল করে তওবা করবে সে কেমন জানি জীবনে গুনাহই করে নাই। ভাইরা আমার, ও মুসলমান ভাই, পয়গম্বরের গুনাহ গুনাহ নাই, এরপরে ইস্তিগফার করেন উম্মতের জন্য। উম্মতি মুহাম্মদীকে বলেন, উম্মতি মুহাম্মদী তোমরা শুনো, জানো, ইস্তিগফার করলে আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। এই জন্য পয়গম্বর দৈনন্দিন একশতবার ইস্তিগফার করতেন। চিল্লা পড়েন সুবহানাল্লাহ। নবীর কোনো গুনাহ নাই, এরপরে একশো বার ইস্তিগফার করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী, তিনি দৈনন্দিন বারো হাজার বার ইস্তিগফার করতেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী এরপরে সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যখনই কোনো ভুল হয়ে যাবে, যখনই কোনো গুনাহ হয়ে যাবে, তখনই তোমরা ইস্তিগফার করবা, তওবা করবা। আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে ইস্তিগফারের বদৌলতে গুনাহগুলো মাফ করবেন। ইস্তিগফার কয়েকটা ফজিলত আমি আপনাদেরকে জানা দেয়। আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা জানা দেয়, যে বান্দা বান্দি ভুল করবে ওই বান্দা বান্দির জন্য রয়েছে মহা পুরস্কার, যদি বান্দাটা তওবা করতে পারে। পড়েন না সুবহানাল্লাহ। তওবার ফজিলত আল্লাহ তাআলা জানা দেয়, ও আমার বান্দারা, তোমরা ইস্তিগফার করবা, তওবা করবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে তোমার জন্য পুরস্কার। আল্লাহ তাআলা সূরাতুন নূহ আয়াত নাম্বার দশ, আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা আল্লাহ তাআলা জানা দে, বান্দা তুমি ইস্তিগফার করবা, তওবা করবা, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা জানা দে, বান্দা, যে বান্দা বান্দি ভুল করার পরে ইস্তিগফার করে তওবা করে, আল্লাহ তাআলা বলেন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন ওয়া ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ বলেন ওই বান্দারা আমি সব চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা জানা দেয়, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি ইস্তিগফার করবা, তওবা করবা, আল্লাহ ওয়াদা করেছেন যে তওবা করে ইস্তিগফার করে আল্লাহ আসমান থেকে ওই বান্দার জন্য রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আর অনেকগুলো ফজিলত আছে নবীর হাদিস থেকে, একটা দুইটা তিনটা আপনাদেরকে ফজিলত শোনাবো। পয়গম্বর জানা দেয়, পয়গম্বর বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। আল্লাহর নবী জানা দেয়, ও আমার পয়গম্বর, পয়গম্বর জানা দেয়, ও আমার উম্মতেরা, তোমরা ইস্তিগফারকে লাজিম বানা নাও, ইস্তিগফারকে আপন বানা নাও, ইস্তিগফারকে আবশ্যক বানা নাও। ইস্তিগফারকে যে বান্দা বান্দি আবশ্যক বানায় নেবে, আপন বানায় নেবে, লাজিম বানায় নেবে, ওই বান্দার জন্য রয়েছে মহা পুরস্কার। এক নাম্বার পুরস্কার সবাই শুনে নেন, জেনে নেন। আল্লাহ তাআলার পয়গম্বর জানায় দেয়, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ তাআলার পয়গম্বর জানায় দেয়, উম্মতরা শোনো, কত গুনাহ করছো, হাতের দ্বারা কত গুনাহ করলা, পায়ের দ্বারা কত গুনাহ করলা, জবানের দ্বারা কত গুনাহ করছো, ও বান্দা চোখের দ্বারা কত গুনাহ করছো, ও বান্দা কানের দ্বারা গুনাহ করছো, ও বান্দা চলতে গুনাহ, হাঁটতে গুনাহ, ও বান্দা কথার দ্বারাতে গুনাহ, ও আমার ভাইরা বাজারে গুনাহ হয়, মাজারে গুনাহ হয়। এবার একটু আওয়াজ দেয়া বলবেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? ও আমার ভাইরা সবাই একটু আওয়াজ দেন, গুনাহ আছে না নাই? এই গুনাহের জন্য তওবা করার প্রয়োজন আছে না নাই? তওবা করলে আল্লাহ তাআলার পয়গম্বর জানা দেয় তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার নবী পয়গম্বর জানা দেয় যে আল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। ও আমার উম্মতেরা, যে বান্দা বান্দি ইস্তিগফার করবে, তওবা করবে, আল্লাহ তাআলা পয়গম্বর জানা দেয় ওই বান্দার সমস্ত বিপদ আপদ এবং সংকীর্ণ পথগুলো আল্লাহ দূর করে দিবে। টাঙ্গাইলের এক নাস্তিক কয়েকদিন আগে বললেন, কি বললেন? তার নাম হলো, বলেই ফেলি, লতিফ সিদ্দিকী। আওয়ামী লীগের একজন বলতেছে, আমার কোনো গুনাহ নাই, হুজুররা যখন আমিন ধরে আমি আমিন বলি না, কারণ হলো মোনাজাতে আমিন এই কেন ধরবো, আমার তো জীবনে কোনো গুনাই নাই। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, এখন আওয়ামী লীগ কেছে না টাইম আছে? কথা বলেন না কেন? এখন আওয়ামী লীগ লোকরা বলতেছে কুইতে হুজুর এসে এটা। আরে ভাই, আওয়ামী লীগ লোক কি ভুল করতে পারে না?
হুজুর কি ভুল করতে পারে না? নবী যেই জায়গায় গুনাহ নাই, নবী বললেন ইস্তিগফার করার জন্য আল্লাহ অর্ডার করলেন, আর বদমাশ কুলাঙ্গার বলতেছে আমার কোনো গুনাহ নাই, হুজুর আমিন বলে আমি আমিন বলি না, মুনাজাত ধরি না, আমার জীবনে কোনো গুনাহ নাই। বাপ ধরে হাতে হাত লাগায়া, গালে হাত লাগায়া বাপ ধরে কথা বলে, কয় আমার জীবনে কোনো গুনাহ নাই, কেন আমি হ্যাঁ কি করব আমিন বলবো, আমার তো জীবনে গুনাহই নেই। বলেন না নাউজুবিল্লাহ। বলেন এ মুসলমান না নাস্তিক? জোরে বলেন না কেন, মুসলমান না নাস্তিক? এই নাস্তিক বলার জন্য নতুন করে ফতোয়ার কোনো প্রয়োজন আছে? ভাইরা আমার, ইসলাম যে অস্বীকার করবে সে হান্ড্রেড পার্সেন্ট নাস্তিক। অতএব আল্লাহর নবী কোনো গুনাহ করে নাই, নবীকে আল্লাহ অর্ডার করলেন ইস্তিগফার করার জন্যে, আর বদমাশ কুলাঙ্গার বলে আমি কেন আমিন বলবো, আমি তো বিশ দিন ধরে গবেষণা করতেছি আজকের মাহফিলে কি বলা যায়, আমরাও বুঝেছি তোমার কেমন জ্ঞান আছে, তুমি কেমন পাওয়ার এবং কত ক্ষমতার অধিকারী তুমি, আমরাও বুঝে গেছি। তুমি বিশ দিন মোতালা কইরা, কিতাব কইরা, গবেষণা কইরা মূর্খের মতো কথা বলো, এই জামানায় তোমার মতো মূর্খ আর কেউ নাই, ঠিক কিনা জোরে কন?